সাইকোই генজি ডান এ একদম ফাইন আছে লাগে ভাই ভালো লাগবে না এটা নরমাল লাগে নুরু কালেকশনের মাল নরমাল আপনি কি মিয়া পাগল পুরো এরিয়ার মধ্যে জান মাল কি দেসুই না ধوان ব্যবসা ছাড়া দুনিয়া এর দাম কত জান না নাই আইডিয়া আছে অ কত হইবো ভাই বুঝজি মালা মানে ভাল লাগে না অন্য মাল আছে নি থাকলে দেন অন্য মাল আছে সমস্যা নেই একটা ইউরোপ স্টাইলে দেখবেন ওটা করেন আপনার গায়ে ফিটিং ওটা কিন্তু বাংলাদেশ না ওটা ইউরোপের ট্রেন্ড দেখবেন কই ঠিক আছে এটা মানে দেখেন তো ভাই পড়েন এটা এটা কি পড়বো এই না বুঝবেন আর হতেছে কি আপনার বাটারফ্লাই কালেকশন

সাদামালটা পরবা ও নিবা না এত চালাই করো আগে যদি করো চালাকি পরে বুঝবা জালা কি সাদা মালটা হিন্দা মাল নিবা নাকি ফাইজলে মরাও আমি মাল এটা নিদাম না আমি পছন্দ হয় না আচ্ছা তো পছন্দ না হইলে আরটা দেও দেও তো মাল বড়া নুরু কালেকশনে কি মাল একটা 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 তুমি আয়া এটা গাইটা গুটা যাবে কি এনো করতে কইছি তাহলে দেই অন্য মাল দেন হ্যাঁ ঠিক আছে পুরো দোকানে মাল বড় আপনি মাল দেন বাপ রে কি দিছেন ভাই দাসিরা আ আ এটা কি এমন কি আমি কি গাদা নেই এটাই তো একটা স্টাইল নূর কালেকশনের মারক ওখানে চিরা হয় না স্টাইলিশ হয় এটা কত দিবেন কত এটা নিছেন চিরা চিরা তার মালার কালারটা পছন্দ হইছে এটা কত দিবেন পছন্দ হয়েছে নুরুকালেকশন কালেকশন আয়শা কেউ ফিরে যায় না পছন্দ তোমার রেকর্ড নাই দেন একটা দিলিই গো করে দেন আরে ভাই এটা কত দিম কোন দাম তো কইবেন আরে ভাই আপনি ব্র্যান্ডের মালটা নিছেন বুঝুন নাই নূর কালেকশনতে